রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে রান্না করব আলু পনিরের তরকারি। এটা রান্না করার জন্য প্রথমেই আমি পনিরটাকে খুব ছোট ছোট করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, এরপরে আমি পিস পিস করে নেব ছোট ছোট, আমার অনুযায়ী, মানে আমার যতটুকু ছোট প্রয়োজন সেই অনুযায়ী। এরপর আমি সব পনিরগুলো কেটে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে পনিরটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর চলুন এর জন্য আমি কি কি কেটে রেখেছি দেখিয়ে দিই। আলু, আদা আর হচ্ছে টমেটো আমি আগে থেকে কেটে রেখে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দেব যে পনিরটা আমি মেখে রেখেছিলাম ওই পনিরটা। এখন আমি এটাকে অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পনিরগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পনিরটা উঠিয়ে নিয়ে আমি যে আলুগুলো কেটে রেখেছি, এখন লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। আর যে তেলটা আছে এই তেলটাই থাকবে, আমি এক্সট্রা কোনো তেল দিচ্ছি না এর মধ্যে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে, আর এর জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচিয়ে রেখেছি ওই আদাটা। এখন অপেক্ষা করব যতক্ষণ না আদাটা খুব ভালো মতো ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে একটা টমেটো আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওই টমেটোটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এতে করে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দিব। আর এক থেকে দেড় মিনিট পরে ঢাকনাটা তুলে নিলে কিন্তু দেখা যাবে একদম টমেটোটা গলে গেছে। এখন অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেলটা ছেড়ে আসে। এর মধ্যে আমি একটা গোলানো মশলা করে রেখেছি, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আছে। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিয়েছিলাম ওই গোলানো মশলাটা। এরপরে কষিয়ে ওটা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিয়েছি টক দই। এরপরে টক দইয়ের পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো মতো কষিয়ে নেব। এরপরে খুব ভালো মতো কষিয়ে নিলে তেলটা যখন ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা পনির, আলু আর কয়েক টুকরো কাঁচামরিচ। এরপরে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য মশলাটার সাথে আমি একটু ঢেকে দিচ্ছি। এরপর মশলাটার সাথে খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপরে জল দিয়ে অপেক্ষা করব আলুটা খুব ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা একদম রেডি নামানোর জন্য। এর জন্য আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে আলু পনিরের তরকারিটা একদম রেডি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।